বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা ভাই আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা এবং অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করুন। আমরা গতকালকে 31/10/25 সালে রোজ শুক্রবার, স্থান হলো সেক্টর 7, ওইখানে আমাদের একটি শুভ বিবাহের কাজ সম্পন্ন করা হয়েছে বন্ধন মিডিয়ার মাধ্যমে। যে বিয়েটার ঠিকানা হলো, ছেলের নাম হলো আশরাফ আহমেদ চৌধুরী, জন্ম তারিখ হলো 1992, উচ্চতা হলো 5 ফুট 8 ইঞ্চি, কমপ্লিট ছেলে, পেশা হলো data inline, Sydney, Australia, Australia citizen ছেলেটা। বাবার নাম হলো ইকবাল আহমেদ চৌধুরী, রিয়েল এস্টেটের বিজনেস। মা হইলেন রেবেকা চৌধুরী, বাসা হইল সেক্টর 5 নম্বর উত্তরা, নিজ বাড়ি পাঁচতলা। আর যে মেয়ের সাথে বিয়ে হয়েছে মেয়েটার নাম হইল আনিকা তাবাচ্ছুম, পেশা হইল BSc computer science engineer, AIUB varsity থেকে। বাবা মাসুদুর রহমান, পেশা হইল এজিএম প্রাইভেট ব্যাংক। মা হইলেন সুলতানা বেগম, গৃহিণী, বাসা হইল বসুন্ধরা 8 ব্লকে। এই দুইটা বিয়ের ব্যাপারে আমরা প্রায় 6 মাস যাবৎ কথাবার্তা বলতেছি, দেখাশোনা করতেছি। অনেক ছেলে মেয়ে দেখানো হয়েছে, ছেলে বাবাকে ছেলে মাকে অনেক দেখানো হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আনিকা তাবাচ্ছুম মেয়েটাকে কম্পিউটার সায়েন্সে যখন ইঞ্জিনিয়ারিং পাস শুনতে পেরেছে, ছেলে তার ছবি ছবি দেখেছে, তখন এই ছেলে মেয়ের সাথে ইন্টারনেটের মাধ্যমে ভিডিও কলে কথা বলার পরে সে তাড়াহুড়া করে 15 দিনের জন্য ছুটিতে আসে বাংলাদেশে। আসার পরে আনিকা তাবাচ্ছুমের সাথে তার দুজনের আরেকবার সাক্ষাৎ করি। সাক্ষাতের পরে দুজনের বিবাহ ইনশাল্লাহ গতকালকে 31 তারিখ শুক্রবার সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় তাদের বিবাহ কাজ সমাধা করা হয়। বাংলাদেশের মধ্যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, হাতে নাতে প্রমাণ সবাই পেয়েছেন যে কিভাবে আমরা বিয়ে শাদী দিচ্ছি। প্রতিনিয়ত আমাদের যেভাবে কাজকর্ম চলেছে, যেভাবে দৈনিক সদস্য হয়েছে এবং হতেছে, বা আমরা যেভাবে প্রোগ্রাম করতেছি, বাংলাদেশের দ্বিতীয় কোনো মিডিয়া আমাদের বন্ধন মিডিয়ার সাথে তুলনা করলে হবে না। আমাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাচ্ছেন, আমাকে প্রেজেন্ট পাচ্ছেন অফিসের মধ্যে। আমি এই যে আজকে একটা বিয়ে আছে আমাদের, এই বিয়েতে আমি যাব না, কারণ আমার লোকজন যাবে, এখানে গিয়ে কাজ করে দিয়ে আসবে। এই যে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। Uttara house building, north tower, master plaza, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। হয়তো ডিসেম্বরের পরে, হয়তো জানুয়ারির প্রথম দিকেই আমি ইনশাল্লাহ আল্লাহ হয়তো আপনাদের আশীর্বাদে আপনারা যদি দোয়া করেন, আপনারা দোয়া থাকলে ইনশাল্লাহ আমি আরেকটা ধানমন্ডিতে করব অফিস, ধানমন্ডি ও মেইন রোডের পাশে করবো, যেখানে সবার জন্য সুবিধা হবে যাতায়াতের।
আপনার ওই যে ওইদিকে আপনার নিউ মার্কেট থেকে আরম্ভ করি, পুরান টাউন থেকে আরম্ভ করি, যারা আছেন মিরপুরে বাসী যারা আছেন, মোহাম্মদপুরে যারা বাসী আছেন, যাইতে জানি সহজে সবার জন্য, নামলে জানি বাস স্ট্যান্ডে নামলে জানি বন্ধন মিডিয়া অফিসটা দেখেন, সেরকম জায়গায় তার একটা অফিস করবো। এই দুইটাই আমার থাকবে, আর কোনো অফিস বাড়াবো না। আমি লেন্দি করে অন্যান্য মিডিয়ার মতন একজন লোক দিয়ে দিয়ে 50টা অফিস কইরা মানুষের থেকে টাকা নেওয়ার জন্য অফিস করবো, জি না, আমার এরকম আমার অভ্যাস নাই। ধানমন্ডির সবাই আমাকে জানাচ্ছেন, গুলশান বনানীতে অনেকে বলছেন যে আপনি আরেকটা শাখা নেন, তাহলে আপনার ইয়াটা কমে যাবে, লোকজন সবাই এক জায়গাতে যাইতে গেলে কষ্ট হয়। ধানমন্ডির লোক, নিউ মার্কেটের লোক, আপনার এই যে নাখালপাড়ার লোক, ওইদিকে আপনার নাখালপাড়ার লোক, এইদিকে আপনার ওই যে যাত্রাবাড়ি, দোলাইখাল, দোলাইপাড়, ওইদিকে লোকজন আবার আপনার ধানমন্ডি যাইতে সুবিধা, তাদের গাড়ির যাতায়াতের ব্যবস্থা ভালো আছে, এই জন্য ওখানে একটা অফিস করবো। আমার জন্য আপনারা দোয়া করবেন। ওইটা ইনশাল্লাহ জানুয়ারি 1 তারিখে অবশ্যই করবো, আপনাদের দোয়া থাকলে। আর আল্লাহ যদি ইনশাল্লাহ মর্জি থাকে, আল্লাহ যদি ওসিলা করেন, ইনশাল্লাহ পারবো আমি, কোনো অসুবিধা নাই, দুইটা অফিস চালাবো ইনশাল্লাহ সুন্দরভাবে। আমার জন্য আপনারা দোয়া করবেন। আর এই যে বিয়েটা, এই যে আনিকা তাবাসসুমের এবং আশরাফ আহমেদ চৌধুরীর যে বিয়েটা হয়েছে গতকালকে, ইনশাল্লাহ আমি তাদের জন্য দোয়া করি, তারা সুখী হোক, তাদের জীবন জানি, দাম্পত্য জীবন জানি সুখী হয়, তারা জানি ভালো থাকতে পারে, যে কদিন আল্লাহ তাকে তাদের রিজিক রেখেছেন, আল্লাহ জানি তাদেরকে সুখী রাখেন। এই বলে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।